হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে ঘরে আমি কি করছি না করছি টুকিটাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর video টা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলো সকাল থেকে কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা বেশ দেরি হয়ে গেছে, তার জন্য আমি এই যে অল্প কটা বাসন ছিল বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে নিয়ে এইবার আমি বসেছি চা খেতে। চাটা না খেলে না আর কাজে কোনো মনই বসছে না, তা ভাবলাম যে আগে আগে চাটা খেয়ে নিই, তারপর অন্য কাজ করবো। দেখো আমি চা খাচ্ছি, তবে একা একাই চাটা খাচ্ছি আজকে, মেয়ে বাড়িতে নেই। আর এদিকে একটুখানি দুধ ছিল, সেটা আমি জাল বসিয়েছি, তো হয়ে গেছে দুধটা জাল দেওয়া। ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। এদিকে বিছনা টিছনাগুলো তোলা হয়ে গেল। এবার নাতনিকে স্কুলে দিয়ে আসবো, তারপরে আবার অন্য কাজগুলো সেরে নেবো। স্কুলে যাবো এখন, 11টা বাজতে যায়, মানে 10:30 বাজে। আজকে কি রান্না হয়েছে দেখো, আজকে হয়েছে ডাঁটা দিয়ে মুসুরির ডাল আর রুই মাছ করেছে আলু দিয়ে আর ভাত। আজকে আর কিছুই রান্না হয়নি, ভাজা পোড়া কিছুই হয়নি, আজকে এটাই হলো। ফাইনালি সব কাজ সেরে খাওয়া দাওয়া সেরে এই যে আমরা দুজনে শুয়ে পড়েছি। এই যে দাদু ঘুমিয়ে পড়েছে, আমি একটুখানি ফোনটা ঘাঁটছি, ফোনটা ঘেঁটে তারপর আমিও একটু ঘুমিয়ে নেবো, শরীরটা খারাপ লাগছে খুব। তো বন্ধুরা তোমরা দেখলা আমরা দুপুরবেলা ঘুমালাম, ঘুম থেকে অনেকটা সময় পার করে আবার তোমাদের সামনে আসলাম। সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে, চা এখনও হয়নি, উনি বাড়ি আসেনি বলে চা হয়নি। আমি আর ছেলে ম্যাগি খেলাম, আর আমাদের পুচকিটাকে দুটো ডাল দিয়ে ভাত খেয়ে দিলাম। ওকে ম্যাগি, চিপস, কুরকুরে সব ডাক্তারে বারণ করে দিয়েছে খেতে। আজ কদিন ধরেই কিছু খাচ্ছে না, কিছু খাচ্ছে না। তারপর আজকে ওই ঘরে বৌদি ডাক্তারখানায় নিয়ে গেল, তো ডাক্তারে অনেক কিছু খাওয়া বারণ করে দিয়েছে, ঝাল খেতে বারণ করে দিয়েছে। তারপর ঝাল তো বাচ্চা মানুষ অল্প স্বল্প ঝাল এখন খাওয়া সবে শিখছে, একটু একটু খায়, সেটাও খাওয়া বন্ধ করে দিয়েছে। আর বাইরের জিনিস তো টোটালি পুরো বন্ধ করে দিয়েছে। 15 দিনের ওষুধ দিয়েছে, তা 15 দিনের এই ওষুধ খেয়ে কেমন কি হয় দেখে পরে আবার যেতে বলেছে। আর আমার দেখো সকাল থেকে এত মাথা ঘুরছে, শুধু মাথায় তেল আর জল, তেল আর জল সারাক্ষণ শুধু দিচ্ছি। দেখো সে টিপ টিপ কিচ্ছু করতে পারিনি, আর যে পরিমাণে ঘাম হচ্ছে মানে আজকে অসহ্য লাগছে আজকে সারাটা দিন। তো ঘুম থেকে ওঠার পরে একটু মাথাটা ঘুল্লিটা কমেছে, তারপর এখন এই যে একটু ম্যাগি খেলাম, ম্যাগি খেয়ে ওর বাবা আসলে পরে চাটা করব। এখন আবার একটু শুয়ে আছি, খানিকক্ষণ শুয়ে থাকি, তারপর উঠে আবার কি করতে হয় দেখি। তো এখন মনে হয় আর কিছু করবো না, শুধু ভাতটাই করলে হবে রাত্রের রান্না। macher jhol করেছিলাম, daal করেছিলাম, সেটা তোমাদের সাথে আগেই দেখালাম, ওতেই রাত্রিটা হয়ে যাবে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিও, যাতে করে আগামী দিনে video গুলো আপলোড দিতে আমার মনটা চায়। আর মাঝে মাঝে তোমরা video গুলো দেখো না, মনটা একদম ভেঙে যায়, একদম মনেই হয় না যে আর video করি, এত কষ্ট করে video গুলো করি, তারপরে তোমরা দেখো না, একটা লাইক দাও না, তখন খুব মনটা ভেঙে যায়।
আর এই দেখো আজকে বাজার কি এসছে, আজকে বাজার এসছে, এই যে উনি জানে না, ডাক্তারে ম্যাগি খেতে বারণ করে দিয়েছে, ম্যাগি নিয়ে এসছে। আর আলু, কুমড়ো, এদিকে করলা, লাল শাক।
ফিরে আসছি পরে কোনো video র সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে নিজে নিজের খেয়াল রেখো। টাটা।